প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৬ই মার্চ। দিনের প্রধান চিন্তা। আমরা যখন যাহা কিছু ক্ষুদ্র বা তুচ্ছ তাহা খুঁজি, তখন আমরা যাহা মহৎ তাহা হারাইয়া ফেলি। মুখস্থ করা যায়, ওহে পুণ্য সনাতন অসীম মহিমা, চাহি আমি বন্দিতে তোমায়। রসনা আমার বাক্যহীন, নীরব তাহার বাণী। ব্যাকুল হৃদয় আমার চাই যে করিতে তোমারে অনুসরণ। পদমোর রহে বদ্ধ পৃথ্বীতলে আশ্চর্য বিস্ময়ে। করিবে কি মুক্ত মোর আমিত্ব শৃঙ্খল? তবে আমি পারিব চলিতে পশ্চাতে তোমার হয়ে বাধাহীন। উপদেশ। আমরা যখন নিচে দাঁড়াইয়া সব দেখি, তখন আমাদের বিচারে ভুল হয়। আবার যদি আমরা উপরে উঠিয়া তাকাই, তবে এক মহিমা দর্শন করি। যেজন নিজেকে অমঙ্গল ও অন্যায়ের সঙ্গে জড়িত করিয়া রাখে, সেজন আধ্যাত্মিক গৌরবে বঞ্চিত হয়। তোমার চিন্তা ঊর্ধ্বস্থানে নিবিষ্ট হোক, তাহাকেই ভিত্তি করিয়া জীবনের চারিদিক গঠন করো, তাহাকেই ধরিয়া থাকো, তবেই তুমি নূতন জীবন লাভ করিবে। নদী যখন প্রবহমান, তখন তাহার জল সব সময়েই পরিষ্কার। সেইভাবেই আমরা যদি জীবন প্রবাহকে ঊর্ধ্বমুখী করিয়া তুলিয়া রাখিতে পারি, তবেই আমাদের জীবনধারা পুনঃ পুনঃ সঞ্জীবিত হইবে। প্রার্থনা। প্রভু, তুমিই এই বিশ্বের জ্যোতি, কৃপা করো যেন আমি তোমার অনন্ত আলোকালয়ে প্রবেশ করিতে পারি। তোমার আলোকেই জীবজগৎ আলোকিত হয়, তোমারই জ্যোতি সকল বস্তুকে প্রভাসিত করে। তুমি আমার কাছে প্রকাশিত হও, যেন আমি নবজীবন লাভ করি এবং তোমারই জ্ঞানে পরিপূর্ণ হই।